আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর আজকে শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মুবারক। শুক্রবার আজকে ঘুম থেকে দেরি করে উঠছি, তাই নাস্তার কোনো আয়োজন করতে পারি নাই। এখন আপনার মনে করেন অলমোস্ট প্রায় সাড়ে এগারোটা বাজে। এখন তাফসিরকে নিচে পাঠাইলাম যে আমি চা বসাই, তুমি একটা দৌড় দাও, নাস্তা নিয়ে আসো, বেশি খাবো না, যেহেতু সাড়ে এগারোটা বাজে, একটা পরোটাই খাবো আর চা খাইলেই যথেষ্ট। কারণ প্রাণের স্বামী বাজার নিয়ে আসছে, তো এখন খাওয়া দাওয়া করে নাস্তাটা করে আর কি বাজার গুছায় নিয়ে রান্না বসায় দিলে আপনার যতক্ষণ সময় লাগে হয়তো আড়াইটা তিনটার দিকে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো ওই কারণে বেশি না, সবাই একটা করে পরোটা নিয়ে আসলাম আর বাজি নিয়ে আসলাম। তো পরোটাগুলো খুব গরম ছিল। আর মিষ্টির হোটেলের পরোটা ভাজি আছে না, ওই পরোটা ভাজিগুলো মজা হয় এমনি আপনার হোটেলের থেকে। যেসব হোটেলে মিষ্টি বিক্রি করে সকালে পরোটা বানায় ভাজি বানায়, মজা হয় ওইসব হোটেলের পরোটা ভাজি ডাল। তো মাঝে মাঝে বুন্দিয়াও নিয়ে আসি, আজকে আনি নাই। মিষ্টি জিনিস কেউ আজকে আবার খাইতে যেতেছে না, দুই দিন খাইছে তো ওই কারণে। তারপর আপনার নাস্তা খাইতে খাইতে তো প্রাণের স্বামী বাজারে গেছে, নাস্তা খাওয়ার পরে বাজারে গেছে, বাজে কিন্তু সাড়ে এগারোটা। হ্যাঁ, সব দেরি হয় কিন্তু আমাদের। আর যাই হোক, আজকে বেশি ঝামেলা না, ব্রয়লার মুরগি নিয়ে আসছে একটা, একটা মুরগি কাটতে আর কি আর কাইটা আপনার চা রান্না করবো আমি কইরা কোটা বাসা কইরা সুন্দর কইরা ধুইয়া নিলাম। আজকে এখানে পেঁয়াজ লাল করলাম, এখানে আপনার রান্না করব চিকেন কোফতা রোস্ট। চিকেনে আপনার মনে করেন যে কিমা করে, তারপর আপনার মনে করেন যে এখানে গোল গোল কইরা তারপর তেলের মধ্যে ভাইজা, আর এখানে রোস্টের সব মশলা দিতাছি, তো এটার মধ্যে ছেড়ে দিব। তো এই রেসিপিটা আপনার মনে করেন যে আমার ফ্যামিলির মানুষ পছন্দ করে, আর আমিও পছন্দ করি, কারণ এগুলা তো আমার বানানোর রেসিপি, হ্যাঁ আমার তো ভালোই লাগবে। আমি এই রেসিপিগুলো আবিষ্কার করছি, তো অনেক রেসিপি আমি আবিষ্কার করছি, তো অনেকগুলার মধ্যে এটা একটা রেসিপি যে চিকেন কোফতা রোস্ট। তো অনেক মজা হয় কিন্তু এটা। আর পাশের চুলায় আপনার এই রান্না করব, এই চিকেনটাকে আপনার ঝাল করে রান্না করব। প্রথমে আপনার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিছি, দেওয়ার পরে টমেটো আর পেঁয়াজ বাটা ব্লেন্ডার করে দিলাম। যেহেতু পেঁয়াজ তো পুরানো হয়ে গেছে গা, এখন আর পেঁয়াজ সিদ্ধ হইতে চায় না। এই শেষের দিকে পেঁয়াজ আছে না, ছিলতেও আমার বিরক্ত লাগে আর রান্না করতেও আমার বিরক্ত লাগে। তো ওই কারণে আমি আর কি এই ব্লেন্ডার করেও দেই, একটু কাইটাও দেই, এই আর কি। সবসময় শুধু ব্লেন্ডার করে রান্না করলে মজা লাগে না, সব সময় না, মাঝে মাঝে করি। এখানে আবার তানজিনাকে বললাম যে আমি খুব ব্যস্ত, এখানে ভিডিও চলতেছে, দুই চুলায় দুইটা রান্না বসাই দিছি, তুমি শুধু আমারে ইটা কইরা দাও, এই কোফতাটা গোল গোল কইরা দাও, আমি মিলায় রাখছি। বললাম না এখানে কি কি দিছি বলছি না বলি নাই মনে হয়। এখানে আপনার মনে করেন যে চিকেন কিমা, তারপর ব্রেড ক্রাম, আদা রসুন, তারপর মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর লবণ পরিমাণ মতন দিয়া মাখায়া গোল গোল করে নিতাছি। এই তানজিনা কইরা দিতাছে আমার একটু কাজের ফাঁকে যে আমার একটু গোল করে দিয়া যাও, আমার চুলায় রান্না, আমি গোল করার সময় পাইতাছি না। তো এখন আবার ওই চুলায় ওই রোস্টটা নামায়া, ওই রোস্টের মশলাটা নামায়া ওই চুলায় বাইজা নিব। আর এখানে তো আপনার জাল তরকারিটা ভালো মতন কষাইছি, কষায়া মাংস দিয়া দিলাম, একটু পানি দিয়া ঢাইকা দিলাম, যেহেতু ব্রয়লার মুরগি বেশি পানি না দিলেও চলে। তারপর আমার তো আপনার মনে করেন যে মুরগিটা আমি ভালো করে ধুইয়া জালির মধ্যে ঝরা দিয়া রাখি, তো ওই কারণে হালকা অল্প একটু কষানোর টাইমে পানি দিই। আর এখানে আপনার এক কাপ হবে দুধ গোলায় দিলাম। হ্যাঁ, এক কাপ দুধ গোলায় দিলাম। দুধ আপনার দুই চামচ দুধ নিছি। দুধটা দিলে রোস্ট ভাল লাগে। আর ঘরে টক দই ছিল, আমি তানজিনারে বলছি কি, তানজিনা আড়ঙের টক দইয়ের বাটিটা একটু বের করে রাখো তো। আমি রান্নাঘর থেকে বলছি, ও ভুল কইরা আমি দুধের সর জমাই তো, ওই সরের বাটি বের করে রেখে দিছি। তো খুইলা দেখি যে ওটার মধ্যে দুধের সর। আমি কই, তুমি এটা কি বের করছো, এটা দেখি দুধের সর। কয় যা আম্মু, এখন তুমি কি দিবা? আমি কই, কোনো সমস্যা নাই, আমি তো প্রত্যেক শুক্রবারে টক দই দিয়া রান্না করি, বিষয় এরকম না। আমি তো প্রত্যেক শুক্রবারে টক দই ছাড়াই রান্না করি। টক দই কখন আনি? যখন আমার বাসায় কোনো গেস্ট আসে তখন আমি টক দই আনি। আর এছাড়া মানে এত ফ্যাশনের দরকার নাই কে, ঘরে যা আছে আপনি তা দিয়েই আপনি রান্না করে কইরা ফেলাইতে পারেন। আর খাইতে টক দই দিলে যে মজা হবে তা না, টক দই ছাড়াও অনেক মজা হয়। আর এখানে দেখেন চিকেনগুলা আমি দিছি, আর ফুলা কিন্তু ডবল হয়ে গেছে গা। আর ফুলার কারণটা কি জানেন? এখানে আছে না থাই পিস আছে না, থাই পিসগুলো আমাদের কেউ খাইতে চায় না বাসায়। তো ওই থাই পিসটা দিয়ে আপনার মনে করেন যে অল্প সিনার পিস মিলাইয়া দিছি, অবশ্যই অল্প বেশি না, থাই পিসই বেশি, সিনার পিস অল্প অল্প দিছি, বেশি দেই নাই। তো এই কারণে আপনার মনে করেন যে ফুইলা গেছে। আর এই কোফতাটা খাইতে অনেক জুসি, ভিতরটা খুবই জুসি হয়, খাইতে খুবই মজা। তো আমার মতন আপনারা যারা এরকম এই যে রানের পিসগুলা যারা খাইতে চায় না, রানের পিস, থাই পিস, ও এগুলা দিয়ে আপনারা এই যে এরকম কাবাব, কোফতা এগুলা বানায় ফেলাইবেন। এগুলা বানায় ফেলাইলে বাচ্চারা বুঝতে পারে না। যেমন আজকে তাফসির জানে না যে আমি এটা কোন পিস দিয়া কোফতা বানাইছি, অথচ সে কিন্তু জানে না, সে কিন্তু খাইলো, তাই না? তো এরকম আর কি। কি করব, কাজে তো লাগাইতেই হবে। দুই কেজি ওজনের মুরগিটা থাই পিসগুলা কি আর ফালাই দিব, কাজে লাগাইতে হবে না? তো অনেক সময় ভাইজা খাই এই আর কি। তারপর আপনার অনেক ঝামেলা, বললাম না সব দেরি, সাড়ে এগারোটায় নাস্তা, বাজার আনে সাড়ে বারোটায়, হ্যাঁ সব দেরি। তো ওই কারণে পোলাও রান্না দেখাইতে পারি নাই, পোলাওটা হয়ে গেছে, দেন একটু দেখাইলাম যে হয়ে গেছে। তো রান্না বাড়া ওকে ডান। এই যে দেখেন সে কাঙ্ক্ষিত রোস্টটা আমার একদম সুন্দর একটা গোল্ডেন একটা কালার আসছে, আর ঝরঝরে পোলাও, আর এখানে চিকেন কষা। তো এখন আমি আপনাদেরকে রিভিউ দিব। বিসমিল্লাহ বইলা খাওয়া শুরু করলাম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এত মজা হয়েছে।
এটা কি বলে কোফতাটা দেখেন, আমি আপনাদেরকে দেখাইলাম, অনেক নরম, অনেক নরম, ভিতরটা খুব জুসি। আর অনেক সময় আপনার বাচ্চারা চাক্কা মাংস খাইতে না চাইলে, ছোট ছোট বাচ্চারা আছে না, মাত্র খাওয়া শিখছে, তিন বছর, দুই বছর, আড়াই বছর বাচ্চাগুলা, এরকম কোফতা কইরা ঝাল দিবেন না, সাদা কইরা রান্না কইরা ওদেরকে খাওয়াইতে পারেন। তো এটা আপনাদেরকে আমি শিখাইলাম, কাজে আসতে পারে আপনাদের যাদের ছোট বাচ্চা আছে। হ্যাঁ, তো আমি আগে এরকম করতাম, আমার ছেলে মেয়েদেরকে এরকম হালকা জাল দিয়া রান্না করে খাওয়াইতাম। চাবায়া খাইতে পারতো না, মুরগির মাংসটা ফালাই দিত। ওই ক্ষেত্রে আপনি কিমা কইরা তো এরকম কইরা রান্না কইরা খাওয়াইতে পারেন। যাই হোক, তো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। বিদায় নিয়ে নিই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?